আচ্ছা, কখনো ভেবে দেখেছ আমাদের এই পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় কোনো দিন আমরা কোথায় যাব? কোথায় থাকবে সেই সব মানুষেরা যারা পৃথিবী ধ্বংসের পর কোনোভাবে পৃথিবীতে বেঁচে গেছে? আর কেমনই বা হবে আমাদের জীবন? পৃথিবী ধ্বংসের পর মানুষ আশ্রয়ের জন্য গিয়ে পৌঁছালো অন্য একটা গ্রহে, এবং তারপর সেই গ্রহের মধ্যে তাদের সঙ্গে যা যা শুরু হলো তা কল্পনার অতীত ছিল। একটা দুর্দান্ত রোমহর্ষক adventure survival sci fi web series. Hello, তোমরা দেখছো এক্সপ্লেইন টিভি বাংলা। আজকের web series Lost in Space. শুরুতেই দেখা যায় একটা পরিবারের সদস্যরা স্পেস স্যুট পরে স্পেসশিপে নিজেদের মতো করে সময় কাটাচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ আবহাওয়াজনিত সমস্যার কারণে তাদের স্পেসশিপে একটা কম্পন হয়। এরপর মহাকাশে ভাসমান একটা জ্বলন্ত বস্তুর ধাক্কায় তাদের স্পেসশিপের ল্যান্ডিং সিস্টেমে প্রবলেম শুরু হয়। ল্যান্ডিং সিস্টেম অর্থাৎ যে সিস্টেমের দ্বারা স্পেসশিপ কোনো গ্রহে বা কোনো জায়গায় ল্যান্ড করে। এবং দেখা যায় এই সমস্যার জন্য প্রায় তিন হাজার ফুটেরও বেশি উচ্চতা থেকে সেই স্পেসশিপটা দ্রুত গতিতে নিচে পড়তে থাকে, আর স্পেসশিপের ভেতরে থাকা সবকিছু লণ্ডভণ্ড হয়ে যায়। তবে সৌভাগ্যবশত পরিবারের কেউ তেমন একটা আহত হয় না। তারা কোনো রকমে নিজেদের সামনের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে স্পেসশিপের বাইরে বেরিয়ে এসে দেখে তারা একটা বরফের দেশে এসে পড়েছে, যেখানে চারদিকে শুধু প্রচণ্ড শীত আর বরফ ছাড়া কিছুই নেই। তবে এই পরিস্থিতিতে তারা একা নয়, অর্থাৎ আকাশে তাদের স্পেসশিপের মতো আরও অনেক স্পেসশিপ রয়েছে, আর প্রত্যেকটা স্পেসশিপেরই নাম হলো জুপিটার, আর এদের স্পেসশিপটার নাম হলো জুপিটার টু। তবে এতটা উচ্চতা থেকে নিচে পড়ার কারণে বর্তমানে তাদের জুপিটার বরফ ভেঙে একদম জলের নিচে চলে গেছে। দৃশ্য ফিরে যায় অতীতে, যেখানে দেখানো হয় জনকে। জন, তার স্ত্রী মাউরিন এবং তার তিন সন্তান, যাদের নাম হলো পেনি, জুডি আর will. এরাই জুপিটার টু নামে স্পেসশিপের মধ্যে ছিল। তো অতীতের দৃশ্যে দেখা যায় এরা নিজেদের বাড়িতে খুব শান্তিতেই সময় কাটাচ্ছিল। তবে একসময় তাদের শান্তি নষ্ট হয়ে যায় সংবাদ মাধ্যমের একটা খবরে, যেখানে জানানো হয় মহাকাশ থেকে পাথরের মতো একটা বড় কোনো বস্তু বা একটা উল্কা এসে পৃথিবীতে পড়বে এবং সেটার ফল হবে কিন্তু মারাত্মক। এতটুকু অতীতের ঘটনা দেখানোর পর ঘটনা আবার বাস্তবে ফিরে আসে। দেখা যায় ক্র্যাশ ল্যান্ডিংয়ের কারণে আঘাত লেগে জনের স্ত্রী মাউরিনের পা ভেঙে গেছে। তবে এই ল্যান্ডিংয়ের ফলেই তারা অনেক মাস পর বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে পারছে। অর্থাৎ তারা এখন যেখানে আছে সেটা পৃথিবী নয়, অজানা এক গ্রহ। কিন্তু পৃথিবীর মতোই হাওয়া, বাতাস, মাধ্যাকর্ষণ শক্তি সবকিছুই আছে। তবে তাদের চিন্তার বিষয় হলো কিছুক্ষণের মধ্যে রাত নামলে তাপমাত্রা জিরো থেকে আরও ষাট ডিগ্রি নিচে নেমে যাবে, অর্থাৎ মাইনাস সেভেনে চলে যাবে, যে কারণে জলের নিচে থাকা জুপিটার টু কঠিন বরফের আবরণে চাপা পড়ে যাবে।
এবং এই শীতের হাত থেকে বাঁচার জন্য নিজেদেরকে শরীর গরম রাখতে হবে এবং শরীর গরম করার জন্য তাদের এক বিশেষ পোশাক পরতে হয়। কিন্তু দুর্ঘটনার কারণে জনের পোশাক ছিঁড়ে গেছে। সে তার ছেলে উইলকে বলে, স্পেসশিপে গিয়েই পোশাকটা ঠিক করার জন্য সরঞ্জাম নিয়ে এসো। কিন্তু জন উইলকে নিচে পাঠানোর আগেই তার দিদি জুডি ভাইকে বিপদের মধ্যে যেতে দেবে না জন্য নিজেই জলে ঝাঁপ দেয়। তবে জুপিটারে প্রবেশ করতে পারলেও জুডি কিন্তু সাপ্লায়ার রুমের দরজা খুলতে পারে না। তাই সে স্পেসশিপের গ্যারাজ থেকে একটা ব্যাটারি সংগ্রহ করে, কিন্তু সেটা দিয়ে ওপরে আসার সময় শীত বাড়ার কারণে জল পরিণত হতে শুরু করে বরফে। আর এটা দেখে তার পরিবারের সকলে চিন্তায় পড়ে যায় এবং দ্রুত গতিতে তাকে ব্যাটারি ছেড়ে ওপরে আসতে বলে। কিন্তু জল থেকে বাইরে আসার আগ মুহূর্তেই জুডি বরফে আটকে যায়। জুডিকে ওভাবে বরফে আটকে দেখেও তার পরিবারের কিছু করার থাকে না। কিন্তু ঠিক সেই সময় তার মা মরিন জানায় জুডির কাছে এখনও পাঁচ ঘন্টা বেঁচে থাকার মতো অক্সিজেন আছে, আর তার পোশাক তাকে এই বরফের মধ্যেও গরম রাখতে সাহায্য করবে। তবে মেয়েকে এত সাহস জোগালেও পায়ের আঘাত এবং প্রচণ্ড শীতের কারণে মাউরিনও একসময় জ্ঞান হারায়। আর তাদের ল্যাপটপে থাকা পাঁচটা বক্সের মধ্যে একটা বক্স লাল দেখা যায়। আসলে ব্যাপারটা হলো, এই ল্যাপটপে তারা যে পোশাক পরে আছে সেই পোশাক কতটা অক্ষত, কতটা গরম বা হেলমেটে কতটা অক্সিজেন আছে, এই সমস্ত কিছু দেখায় এই ল্যাপটপে। এদিকে জন জুডিকে বাঁচানোর জন্য বরফ ভাঙার চেষ্টা করতে থাকে, আর তখন উইল তাদের আশেপাশের আগুনের ঝলকানি দেখে তাকে বলে, ম্যাগনেসিয়াম জ্বললে তাতে উত্তাপ তৈরি হয়, যা বরফের সংস্পর্শে থাকলেই গরম থাকে। এবং এটা শুনে জনের মাথায় একটা প্ল্যান আসে, আর সে উইলকে নিয়ে বেরিয়ে পড়ে। আর জনের অসুস্থ স্ত্রীর কাছে থাকে পেনি, যে তার বোনের ওপরে জমা বরফ ভাঙার চেষ্টা করতে থাকে। তাদের কাছে থাকা যোগাযোগ মাধ্যমের সাহায্যে তারা পরস্পরের সঙ্গে কথা বলে যায়। এদিকে জন ও উইল অনেকটা রাস্তা অতিক্রম করার পর অবশেষে সেই ম্যাগনেসিয়ামের সন্ধান পায়। এরপর বরফের মধ্য থেকে সেটাকে আস্তে আস্তে তারা বের করতে শুরু করে। তবে সেখানে ম্যাগনেসিয়ামের বিস্ফোরণ ঘটায় উইল বরফ ভেঙে একটা সুড়ঙ্গ দিয়ে নিচে পড়ে যায়। সেই সময় মারিয়ানের জ্ঞান ফিরলেও তার পায়ের অবস্থা আরও খারাপ হতে দেখা যায়। তাই জুডির নির্দেশ অনুসারে তার বোন তার মায়ের চিকিৎসা শুরু করে, কারণ সেও একজন ডক্টর। এদিকে উইল দেখে সে সুড়ঙ্গের শেষ প্রান্তে এসে পৌঁছেছে, যেখানে বরফের দেশ শেষ হয়ে গেছে এবং গভীর অরণ্যে শুরু হয়েছে। তবে বরফের সুড়ঙ্গের ওই পারে গিয়েও উইল তার হাতে থাকা যোগাযোগ মাধ্যমের সাহায্যে তার বাবার সঙ্গে কথা বলে। কিন্তু উইলের পক্ষে সুড়ঙ্গ বেয়ে ওপরে ওঠা বা বরফের পাহাড় চড়ে আবার তার বাবার কাছে ফিরে যাওয়া সম্ভব ছিল না। তাই এখন থেকে তাকে বুদ্ধি করেই চলতে হবে, কারণ এখন সে একা এবং এই বরফের দেশ শেষ হওয়ার পর যে অরণ্য বা জঙ্গল আছে, সে জঙ্গলে তার জন্য না জানি কোন ভারী বিপদ অপেক্ষা করে আছে। এদিকে জনের অবস্থা হলো, জন এখন নিচে গিয়ে নিজের ছেলেকে বাঁচানোর থেকেও নিজের মেয়েকে বাঁচানোটা বেশি জরুরি, কারণ তার ছেলে হয়তো এখনও সুরক্ষিত আছে, কিন্তু তার মেয়ে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই মারা যেতে চলেছে, কারণ তার মেয়ের কাছে অক্সিজেন সীমিত।
জন একাই ফিরে আসতে বাধ্য হয়। অন্যদিকে মারিয়ানের চিকিৎসার পর মারিয়ান এখন অনেকটাই সুস্থ বোধ করছে এবং এই সময় আবারও অতীতের একটা ঘটনা দেখানো হয়, যেখানে দেখানো হয় পৃথিবী ছেড়ে মানুষ মহাশূন্যে রওনা দেওয়ার আগে পরিস্থিতির মোকাবেলা করছিল এবং পৃথিবী ছেড়ে অন্য গ্রহের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য কিছু শারীরিক পরীক্ষা করা হতো। সেই শারীরিক পরীক্ষায় will fail করলেও তার মা সেটাতে তাকে পাশ করিয়ে দেয়, যাতে তারা সপরিবারে একসাথে থাকতে পারে। ঘটনা ফিরে আসে বর্তমানে। দেখা যায় উইল জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে একটা ভাঙা স্পেসশিপের কাছে এসে পৌঁছায়, যেটা কোনো জুপিটার স্পেসশিপ নয়, এবং সেই সমস্ত ঘটনা তার কাছে থাকা একটা ক্যামেরার সাহায্যে রেকর্ড করতে শুরু করে। আর তখনই উইল ওখানে কারোর উপস্থিতি টের পায় এবং লুকিয়ে পড়ে, আর দেখে তার দিকে দুটো যান্ত্রিক পা এগিয়ে আসছে এবং এটা দেখে ভয়ে উইল গাছে উঠে পড়ে, কিন্তু সেই পা দুটোও গাছে ওঠার চেষ্টা করে। আর এর সাথেই একটা ভয়ানক প্রাণী তার অদ্ভুত লাল টর্চের মতো মাথা আর চার হাত দিয়ে উইলকে খামচে ধরার চেষ্টা করে। এদিকে জন একা তার পরিবারের কাছে ফিরে এলে সবাই উইলের খোঁজ করে এবং জন তাদের সত্যিটা জানায় এবং কথা দেয় সে তার ছেলেকে ফিরিয়ে আনবে, কিন্তু এখন সবার আগে জরুরি তার মেয়ে জুডিকে বাঁচানো। আর এটা বলেই জন ম্যাগনেশিয়াম বরফের ওপর রেখে সেখানে আগুন জ্বালিয়ে দেয়। এতে বরফ কিছুটা গলে যায়। আসলে জন পেশায় একজন সীমান্তরক্ষী ছিল যখন সে পৃথিবীতে ছিল, এই জন্য সে তার স্ত্রী এবং সন্তানদের বেশি সময়ও দিতে পারেনি। এমনকি পৃথিবী ধ্বংসের আগ মুহূর্ত পর্যন্ত, হ্যাঁ ঠিকই শুনেছ, পৃথিবী ধ্বংস হয়ে গেছে এবং সেজন্যই ওরা এই অন্য গ্রহে এসেছে। তো যাই হোক, এই ব্যাপারে পরে আরও কিছু জানতে পারবে। তো যাই হোক, পৃথিবী ধ্বংসের আগ মুহূর্ত পর্যন্ত জন তার দেশের প্রতি নিজের কর্তব্য পালন করেছে, তাই আজ তার পরিবারের সঙ্গে দূরত্ব বেড়েছে অনেকটাই। এদিকে জঙ্গলে দেখা যায় রাত নামার পরেও উইল এখনও সেই অদ্ভুত জীবটার সামনে বসে রয়েছে। সে উইলের কোনো ক্ষতি করেনি, আর উইলও বুঝতে পেরেছে এই অদ্ভুত জীবটাও তারই মতো কোনো না কোনো পরিস্থিতির শিকার। তবে এখন প্রতি মুহূর্তে জীবটা আস্তে আস্তে কেমন যেন নিস্তেজ হয়ে পড়ছে। কেন? আর তার টর্চের মতো মাথার আলোটাও ধীরে ধীরে কমে যাচ্ছে এবং এরই সাথে দেখা যায় জঙ্গলে আগুন লেগেছে। ফিরে আসছি রোমহর্ষক ভিডিওতে। তার আগে বলে দিই আজকে ভিডিওটা স্পন্সর করেছে most popular site one X bet. ঘরে বসে অনলাইন গেম খেলে বা প্রেডিকশন করে টাকা কামাতে পারো। যেতে টাকা খুব সহজে উইথড্রল হয় ইউপিআই, জিপে, পেটিএম বা যে কোনো মাধ্যমে। চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্টের সাথে আইফোন, কার এবং আরও অন্যান্য প্রাইস জেতার সুযোগ আছে। রেজিস্টার করো আমার promo code E X P T V use করে পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে, আর পেতে পারো ষাট হাজার টাকা বোনাস। তো যাও ওয়ান এক্স বেট করো। এটা শুধুমাত্র একটা অ্যাড। এসব সাইট বা অ্যাপে টাকা লাগানোর আগে একবার ভেবে নেবেন, কারণ এগুলো ঝুঁকিপূর্ণ হতে পারে। অন্যদিকে বিকেল থেকে রাত অবধি চেষ্টা করার পরেও জনরা বেশি পরিমাণে বরফ গলাতে পারেনি, আর এখন তাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে প্রচণ্ড শীতের সঙ্গে প্রবল বৃষ্টি।
এদিকে সিগন্যালের প্রবলেমের কারণে জঙ্গলের ভেতরে উইল যোগাযোগের জন্য পর্যাপ্ত সিগন্যালই পাচ্ছে না যে তার বাবার সঙ্গে যোগাযোগ করবে। সে ভালো করেই বুঝতে পারছে এখন তার একমাত্র সঙ্গী এই অদ্ভুত জীবটা, যার অর্ধেক শরীর গাছের ওপর আর বাকি অর্ধেকটা গাছের নিচে, অর্থাৎ ওই দুটো পা এই জীবটারই, যা মনে হচ্ছে ক্র্যাশ ল্যান্ডিংয়ের সময় হয়তো এই জীবটার শরীর দুর্ভাগ্যবশত টুকরো হয়ে গেছে। এটা বুঝতে পেরেই উইল তার কাছে থাকা একটা ধারালো তারের সাহায্যে গাছের ডালটা কেটে দেয়, যাতে ওই জীবটা নিচে পড়ে নিজের টুকরো শরীরটাকে জোড়া দিতে পারে। আর এর কিছুক্ষণ পরেই সে দেখে জীবটা নিজেকে জোড়া লাগিয়ে সতেজ হয়ে উঠেছে, আর সম্পূর্ণ শরীর পাওয়ার পরই ওই জীবটা তার সঙ্গী উইলকে দাবানলের থেকে বাঁচিয়ে অনেকটা দূরে নিয়ে চলে যায়। আসলে উইলের সামনে থাকা এই অদ্ভুত জীবটা কোনো জীবই নয়, সে একটা শক্তিশালী রোবট, আর তার কাছে অনেক ক্ষমতা রয়েছে। উইল রোবটটাকে তার পরিবারের কাছে নিয়ে যায়, আর জনরা যখন তিনজন মিলেও শত চেষ্টা করে সেখানকার পরিস্থিতির কাছে হার মেনে নেয়, অর্থাৎ বরফ গলাতে পারে না, সেখানে কিন্তু রোবটটা খুব সহজেই নিজের হাতে তাপ উৎপন্ন করে বরফ গলিয়ে দিয়ে জুডিকে বাঁচায় এবং সারা রাত তাদেরকে হাতের তাপ দিয়ে গরম করে রাখে। এই সময় ঘটনা আবারও অতীতে ফিরে যায়, যেখানে দি রেজিলিউট নামে একটা মহাকাশ স্টেশন দেখানো হয়, অর্থাৎ মহাকাশে কৃত্রিমভাবে তৈরি করা মানুষের বসবাসযোগ্য একটা জায়গা, যেখানে একদিন একটা আক্রমণের কারণে প্রচুর মানুষ প্রাণ হারিয়েছিল এবং পৃথিবী ধ্বংস হওয়ার পর এই শেষ বাসস্থানটুকুও পরিত্যাগ করে জুপিটার নিয়ে তাদের অন্য গন্তব্যে রওনা হয়েছিল মানুষেরা। এদিকে খাদের কিনারে ক্র্যাশ ল্যান্ডিং করা আরও একটা জুপিটারকে দেখা যায়, যার মধ্যে আটকে রয়েছে দুজন ছেলে মেয়ে। এদের নাম হলো মেজর ডন এবং ডক্টর স্মিথ। ওই পরিস্থিতিতে ডন নিজেকে অনেক কষ্টে বাঁচায় এবং প্রায় অর্ধেক ভাঙা স্পেসশিপে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তার সঙ্গী ডক্টর স্মিথকেও সে সেফটি বেল্ট খুলে টেনে উপরে নিয়ে আসে। অন্যদিকে জনের পরিবারকে সাহায্য করার জন্য সেই রোবটটা আবারও বরফ গলিয়ে তাদের জুপিটারকে বরফ থেকে বের করার চেষ্টা করে। এদিকে স্পেসশিপ থেকে বেরিয়ে ডন এবং ডক্টর স্মিথ দেখে তাদের একজন সাথী মারা গেছে। ডন তার জুতোটা নিজে নিয়ে নেয় এবং একটা ফায়ার গানের সাহায্যে আকাশের দিকে গুলি ছোড়ে, যাতে সেই আলো দেখে কেউ তাদেরকে এখানে উদ্ধার করতে আসে। এদিকে জুপিটার টু জলের অনেক গভীরে চলে যাওয়ায় রোবটের সাথে জন হাতে হাত লাগিয়ে জুপিটার টুকে সারিয়ে এবং তার জল শুকিয়ে বাইরে আনার কাজ করতে থাকে। এদিকে ডন এবং ডক্টর স্মিথ বুঝতে পারে যে কিছু দূরেই মানুষের হয়তো উপস্থিতি আছে এবং তারা সেদিকে রওনা দেয়। জুপিটার টু এর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে জন সপরিবারের রোবটের সঙ্গে সেখানে থেকে কাজ চালিয়ে যায় এবং হঠাৎই তারা একটা বিস্ফোরণের শব্দ শুনতে পায়। আশেপাশে কোনো স্পেসশিপ বা মানুষ থাকতে পারে এই আশায় জন মারিন এবং উইলকে নিয়ে সে স্পেসশিপটা খুঁজতে বের হয় এবং তাদেরকে সাহায্য করার জন্য ওই রোবটটাও তাদের সাথে যায়। জনরা রোবটের সাথে এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে জুপিটার সেভেন্টিন নামে একটা স্পেসশিপ দেখতে পায় তারা, যেটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
এদিকে তাদের অনুপস্থিতিতে পেনি বাইরে বেরিয়ে দেখে আবহাওয়া কিন্তু প্রচণ্ড খারাপ, যে কোনো মুহূর্তে বড় ঝড় আসতে পারে, তাই তাদের পরিবারকে সুরক্ষিত রাখার একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু এই সময় সে একটা ভুল করে বসে। স্পেসশিপের কিছু একটা সিস্টেম সে অন করে দেয় এবং যার ফলে বাইরে তাপ উৎপন্ন হয়ে বরফ গলতে শুরু করে। এদিকে দেখা যায় জঙ্গলের মধ্যে জনরা একটা আওয়াজ শুনতে পায়, যেটা উইল রোবটের স্পেসশিপ থেকে শুনতে পেয়েছিল। আর তাই তারা রোবটকে নিয়ে সেই জায়গায় রওনা দেয় যেখান থেকে উইল সেই রোবটটাকে পেয়েছিল। কিন্তু এই সিদ্ধান্তে জন তেমন একটা খুশি হয় না, কারণ সে মন থেকে ওই রোবটটাকে ভরসা করতে পারছে না। কেমন একটা সন্দেহ হচ্ছে তার, রোবটটা হঠাৎ করে তাদেরকে এত উপকার কেন করছে। অন্যদিকে দেখা যায় উল্টো দিকে অনেকটা পথ হাঁটার পর ডন এবং ডক্টর স্মিথ একটা আহত মেয়েকে খুঁজে পায়। মেয়েটার নাম অ্যাঞ্জেলা, সেও স্পেস স্টেশনের একজন বাসিন্দা ছিল। এরপর ডন সেখান থেকে কিছুটা দূরে একটা কালো ধোঁয়া দেখে এবং আহত অ্যাঞ্জেলাকে কাঁধে তুলে ডক্টর স্মিথের সঙ্গে সেদিকে এগিয়ে যায়। এদিকে পেনিকে দেখা যায় সে জুপিটারের মধ্যে থাকা এক ধরনের বিশেষ গাড়িকে স্টার্ট করে বেরিয়ে যায়। তবে জুরির ইচ্ছে থাকলেও তার মৃত্যু মুখ থেকে ফিরে আসার পূর্ব অভিজ্ঞতার কথা মনে করে সে আর বাইরের দিকে পা বাড়ায় না। পেনি সেই গাড়িটা নিয়ে খারাপ আবহাওয়ার মধ্যে দুর্গম রাস্তায় এমনকি খাত পেরিয়ে নিচে নামে তার মা বাবা এবং ভাইয়ের সন্ধান শুরু করার জন্য। অন্যদিকে জঙ্গলে পড়ে থাকা ওই স্পেসশিপটা ধ্বংসাবশেষের কাছে পৌঁছানোর পর জন এবং মারিন স্পেসশিপের ভেতরে প্রবেশ করে এবং একটু পরেই হঠাৎ করে দেখা যায় সেই স্পেসশিপের ভেতরে একটা অদ্ভুত আলো জ্বলে ওঠে আর জনদের সামনে একটা অদ্ভুত ডিজিটাল ম্যাপ ক্রিয়েট তৈরি হয়, যেন পুরো গ্যালাক্সিটাই তাদের সামনে রেখে দেওয়া হয়েছে। বাইরে থেকে রোবটটা অদ্ভুত আচরণ করতে থাকে, তার চেহারার আলো পাল্টে যায়, দেখে মনে হয় সে রোবটের মধ্যে যেন কোনো প্রবলেম শুরু হয়েছে। আর এদিকে উইলকে দেখা যায় স্পেস স্টেশনে হওয়া হামলার কথা মনে করে হঠাৎ করে সে রোবটের ভয়ে পালাতে শুরু করে এবং রোবটটা তার পিছু নিয়ে উইলের কাছে পৌঁছয়। উইল রোবটের কাছে জানতে চায়, আমাদের স্পেস স্টেশনে তোমরাই হামলা চালিয়েছিলে তাই না? তোমাদেরই টেকনোলজি এগুলো, যেগুলো আমাদের স্পেস স্টেশনে হামলা চালিয়েছিল। কেন তোমরা আমাদের স্পেস স্টেশনে হামলা চালিয়েছিলে? আমরা তো পৃথিবী ছাড়ার পর ওখানে ভালোই ছিলাম। আসলে যে রোবটগুলো উইলদের স্পেস স্টেশনটাকে ধ্বংস করেছিল সেই রোবটগুলোর মধ্যেই অন্যতম হলো এই রোবটটা। পৃথিবী যখন ধ্বংস হচ্ছিল তখন আমেরিকার সরকার the Resolute নামে একটা স্পেস স্টেশন তৈরি করে, যে স্পেস স্টেশনে সমগ্র মানবজাতি থেকে যারা বেঁচে থাকবে তারা সবাই ওখানে গিয়ে সুরক্ষিতভাবে থাকবে। কিন্তু একদিন the Resolute নামে সেই স্পেস স্টেশনটাকে রোবটেরা আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়। এবার কথা হলো, এই রোবটটা যদি সেই রোবটদের দলেরই হয়ে থাকে যারা কিনা স্পেস স্টেশনটা ধ্বংস করেছিল মানুষগুলোকে মারার জন্য, তাহলে এই রোবটটা উইলদের উপকার কেন করছে, সাহায্য কেন করছে? ব্যাপার হলো, এই রোবটটা যে স্পেসশিপে করে যাচ্ছিল সেই স্পেসশিপটা এই গ্রহের মধ্যে অ্যাক্সিডেন্ট হয় এবং এরপর এই রোবটের স্মৃতিশক্তি থেকে সবকিছু মুছে যায়, অর্থাৎ মেমোরি ইরেজ হয়ে যায়। সুতরাং বর্তমানে এই রোবটটা জানে না যে কে তার শত্রু, অর্থাৎ কাকে মারতে হবে আর কাকে বাঁচাতে হবে। এবং এই জন্য যেহেতু রোবটটার পুরনো মেমোরি সব চলে গেছে, সেজন্য সে উইলদেরকে সাহায্য করে চলেছে। এবং এই জিনিসটা উইল বুঝতে পারে যে রোবটের স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে।
ওদিকে আবহাওয়া খারাপ হওয়ার কারণে ডন এবং ডক্টর স্মিথ দ্রুত গতিতে পথ অতিক্রম করে এবং একটা গুহার মুখে আশ্রয় নেয়। আবহাওয়া পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে এবং এক অদ্ভুত শক্ত ধাতুর মতো জিনিস ওপর থেকে বৃষ্টির ফোঁটার মতো পড়তে শুরু করে। বাধ্য হয়ে জনরা একটা বড় পাথরের নিচে আশ্রয় নেয় এবং এই সময় সৌভাগ্যবশত পেনির গাড়ি তাদের কাছাকাছি থাকায় যোগাযোগ মাধ্যমের সাহায্যে তাদের কথা হয়। পেনি যাতে গাড়ি নিয়ে তাদেরকে নিতে আসতে পারে সেজন্য পাথরের ওপারে দাঁড়িয়ে রোবটটা সার্চ লাইটের মতো চারদিকে আলো দেখাতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই পেনি সেখানে পৌঁছে গেলে সবাই গাড়িতে উঠে পড়ে। জন গাড়ি স্টার্ট করে। জনরাও এই সময় দূর থেকে একটা সিগন্যাল লাইট দেখতে পায় ডনদের এবং সেদিকে গিয়ে তারা উদ্ধার করে ডক্টর স্মিথকে। এদিকে দেখা যায় ডনের কাছে যে সিগন্যাল পাঠানোর জন্য বন্দুকটা ছিল সেটা আর নেই, অর্থাৎ ডক্টর স্মিথ ডনকে ঠকিয়ে তার বন্দুক নিয়ে পালিয়েছে। তবে যাই হোক, জন কোন রকমে এই তুষার ঝড়ের দুর্গম পরিবেশে সবাইকে নিয়ে জুপিটার টুয়ে ফিরে আসে। এরপর ঘটনা ফিরে যায় অতীতে। দেখানো হয় জুনকে এবং তার বোন জেসিকা। জুন একজন ক্রিমিনাল। সে তার বোনের ভালো মানুষের সুযোগ নিয়ে প্রথমে তার বাড়িতে আসে এবং নিজের বোনের আইডেন্টিটি চুরি করে জেসিকা সাজে। আর বর্তমানে যে ডক্টর স্মিথকে দেখানো হচ্ছে সেই ডক্টর স্মিথ কিন্তু আসল ডক্টর স্মিথ নয়। ডক্টর স্মিথের ভুয়ো পরিচয় নিয়ে আসলে জুন এইসব অপরাধমূলক কাজকর্ম করেই চলেছে। তাই জুপিটারে সবাই যেখানে নিজেদের এই পরিস্থিতি থেকে বের করার জন্য কাজে ব্যস্ত, সেখানে ডক্টর স্মিথের চোখে মুখে আবারও কোনো ষড়যন্ত্রের চিন্তাভাবনা লক্ষ্য করা যায়। আর এরই মধ্যে রাতের বেলায় হঠাৎ বরফের বড় বড় টুকরো জুপিটারের ওপর পড়তে শুরু করে। যত দ্রুত সম্ভব স্পেসশিপটাকে এখান থেকে বের করতে হবে, তা না হলে স্পেসশিপ সহ সকলেই বরফের নিচে চাপা পড়ে যাবে। তবে স্পেসশিপকে এখান থেকে নিরাপদে নিয়ে যাওয়ার কাজ শুরু করতে গিয়ে জন জানায় জুপিটারের মেন ইঞ্জিন কাজই করছে না। আর যেহেতু মরিন একজন ইঞ্জিনিয়ার এবং জুপিটার চালানোর জন্য ট্রেনিং প্রাপ্ত, তাই সে নিজে এটা চেক করে বুঝতে পারে তুষার ঝড়ের কারণে অনেক আবর্জনা মেশিনে জমা হয়ে গেছে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই আবর্জনাগুলোকে পরিষ্কার করতে হবে। এবং এই জন্য জুপিটারে উপস্থিত ছজন তিনজনের টিমে বিভক্ত হয়ে কাজ শুরু করে। এবং এই কাজ করতে গিয়ে তারা নতুন কোনো বিপদের মুখে পড়ে যায়। ফিউল ট্যাঙ্ক লিক হচ্ছিল এবং এটা জানতে পেরে ডক্টর স্মিথের মাথা যেন আকাশ ভেঙে পড়ে। সে দ্রুত ওখান থেকে রওনা দেওয়ার জন্য স্টোর রুমে গিয়ে প্রয়োজনীয় জিনিস গোছাতে থাকে। আর রোবটটাকে দেখা যায় সে কিছু একটা বিপদের আভাস পাচ্ছে, কিন্তু সেটা কি এটা বুঝে ওঠার আগেই স্পেসশিপের ভেতরে পোকার মতো কিছু একটা উইলের গায়ে এসে পড়লে সে তাকে বাঁচিয়ে স্টোর রুমের ভেতরে ঢুকিয়ে দেয়। এদিকে জন জুপিটারের যে ফুয়েল ট্যাঙ্ক ছিল সেটার লিকেজটা খুঁজতে গেলে সেখানে কিছু একটা তাকে জলের ভেতর টেনে নিয়ে যায়। সবাই যখন জনকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে ঠিক তখনই তাদের সামনে একটা অদ্ভুত সাপের মতো প্রাণীকে নিয়ে জন উপস্থিত হয়। জন বলে, এই প্রাণীটা এখানকার একটা অদ্ভুত ভয়ঙ্কর জীব, যেটা দেখতে অনেকটা ইল মাছের মতো। এটা কোনোভাবে স্পেসশিপের ভেতরে প্রবেশ করেছে। জনের কাছে এসব শোনার পর মরিন ওই মাছটাকে মাঝখান থেকে কাটে এবং জানায় তাদের ট্যাঙ্কের লিক হয়নি, বরং ইল মাছ তাদের ফিউল ট্যাঙ্কটার জ্বালানি খেয়ে নিচ্ছে। জন স্টোর রুমের মধ্যে সেই রোবটটাকে ঢুকতে দেয় না, কারণ কখন কি করে ফেলবে। এই সময় হঠাৎ করে উইল রোবটের কিছু আচরণ দেখে অবাক হয়ে যায়, কারণ প্রথমবার রোবট তার কোনো আদেশ মানছে না। এরপর দৃশ্য ফিরে যায় দুদিন আগে দ্য রিসোলুটে যে ঘটনাটা ঘটেছে সেখানে। দেখা যায় ডক্টর স্মিথ তার বোনের আইডেন্টিটি দেখিয়ে স্পেস স্টেশনে উপস্থিত হয়, কিন্তু তার বোনের প্রেমিক তাকে দেখেই ধরে ফেলে যে সে জেসিকার ছদ্মবেশ নিয়েছে। আর এই নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি হলে ডক্টর স্মিথ তাকে একটা ঘরে আটকে দেয় এবং সে সেখানেই মারা যায়। ঘটনা আবারও বাস্তবে ফিরে আসে, যেখানে দেখা যায় জন জুপিটারের এক জায়গা থেকে একটা রাক্ষসে ইল মাছকে টেনে বের করে আর সেই মাছটা তাকে সর্বশক্তি দিয়ে পেঁচিয়ে ধরে। এরপর অনেক কষ্টে জন তার মাথায় চাকু ঢুকিয়ে তাকে হত্যা করে। ঠিক এমন সময় স্পেসশিপটা আবারও কাঁপতে শুরু করে, অর্থাৎ জুপিটারের ওপর আরও বরফের টুকরো পড়তে শুরু করেছে। আর এই কম্পনের ফলে জুপিটার একটা বড় বাক্সের নিচে চাপা পড়ে যায় এবং একসময় বরফের টুকরোগুলোকে অতিক্রম করে বিশাল সুড়ঙ্গ থেকে জুপিটার নিয়ে বেরিয়ে আসে সবাই। কিন্তু সেখান থেকে বেরোনোর পর জুপিটার পর্যাপ্ত ফিউলের অভাবে টলমল করতে শুরু করে এবং জঙ্গলে ঘেরা একটা জায়গায় জন বাধ্য হয় জুপিটারকে ল্যান্ড করাতে এবং সেখানে ল্যান্ড করে তারা জানতে পারে যে তাদের মতো অনেক মানুষ এই অজানা গ্রহের মধ্যে রয়েছে। এদিকে নতুন জায়গায় এসে পরের দিন সকালবেলায় জন জুপিটারের চারপাশে একটা সুরক্ষা বলয় তৈরি করা শুরু করে, যাতে কেউ সহজে জুপিটারকে হামলা করতে না পারে। এরপর জন গাড়ি নিয়ে মরিন এবং জুডির সঙ্গে এখানে আসা জুপিটারের অন্যান্য লোকেদের কাছে পৌঁছে যায়, আর ওই লোকেদের সাথে এখানে ডনকেও দেখা যায়, যাকে ঠকিয়ে ডক্টর স্মিথ জুপিটার টুতে আশ্রয় নিয়েছে। এবং এরই সাথে এখানে এসে অ্যাঞ্জেলা একটু স্বাভাবিক হলেও পুরোপুরি সুস্থ হয়নি, তাই তাকে চিকিৎসা করার জন্য জুডি তার কাছে যায়। জনরা বাকি সদস্যদের সঙ্গে আলোচনা করে জানতে পারে যে তাদের জুপিটার ছাড়াও আরও বারোটা জুপিটার ল্যান্ড করেছে এই জঙ্গল এরিয়ায় এবং এখানে সত্তর জনের কাছাকাছি মানুষ জীবিত রয়েছে আর সাতাশ জন মানুষ মারা গেছে। তবে এই জুপিটারগুলোর মধ্যে একটাও আবার ওড়ার মতো অবস্থায় নেই, আর এর কারণ হলো সেই ইল মাছ। ইল মাছের কারণে এখানে যতগুলো জুপিটার ছিল সেই জুপিটারগুলো জ্বালানি ইল মাছগুলো খেয়ে ফেলেছে। এসব আলোচনা করতে করতে তাদের কাছে the Resolute থেকে ক্যাপ্টেন র্যাডিকের ভয়েস মেসেজ আসে। এই সময় জন ট্যাবে একটা লোকেশন দেখে জানায় যে এই লোকেশনে জুপিটার ছাড়াও অন্যান্য স্পেসশিপ জাতীয় কিছু একটা আছে, কিন্তু জিনিসটা যে কি সেটা বোঝা যাচ্ছে না। এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য জন, মরিন এবং ডনকে নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে জুডি অ্যাঞ্জেলার শরীরের ক্ষতগুলো দেখে বুঝতে পারে এই ক্ষতগুলো শুধুমাত্র ল্যান্ডিংয়ের জন্য হয়নি, তাই সে এইসবের কারণ জানতে চায়। আর অ্যাঞ্জেলা জানায় দ্য রিসোলেটে তাদের ওপর এক ভয়ঙ্কর হামলা হয়েছিল, এটা তারই ফল। জুডি চিন্তিত হয়ে জুপিটার টুয়ে ফিরে আসে এবং উইলকে জানায় অসুস্থ মানুষগুলো আমাকে জানিয়েছে দ্য রিসোলেটে যারা হামলা করেছিল তাদের চারটা হাত ছিল এবং টর্চের মতো মাথাওয়ালা অদ্ভুত ধরনের জিনিস ছিল।
যা অনেকটা দেখতে রোবটের মতো। উইল তো জানে তাদের সঙ্গে যে রোবটটা আছে এই রোবটেরই জাতি তাদের ওই রিসোলিউটের ওপর হামলা করেছিল, কিন্তু সে পরিবারকে কিছু জানাতে চায় না, কারণ এই রোবটটা তো নিজের স্মৃতিশক্তি হারিয়েছে, মুছে দিয়েছে। তাই তার পরিবারকে সে যদি জানায় যে দ্য রিসোলেটে যে রোবটেরা হামলা করেছিল এই রোবটটাও তাদের মধ্যে একজন, তার পরিবার এই রোবটটাকে নষ্ট করে ফেলবে। অন্যদিকে জনরা সেই ট্যাবে পাওয়া লোকেশনে গিয়ে পৌঁছে দেখে সেখানে রয়েছে রিসোলেটের একটা ভাঙা অংশ। এই অংশ পর্যবেক্ষণ করে মারিন জানায় এটা কোনো স্বাভাবিক কারণে বা কোনো উল্কাপাতের জন্য এখানে এসে পড়েনি, এর পেছনে অন্য কারণ রয়েছে। ওদিকে রোবটটাকে সুরক্ষিত জায়গায় রেখে আসার জন্য জুডিরা রওনা হয় এবং পথে তারা এক অদ্ভুত ফুলগাছ দেখতে পায়, যে ফুলগাছের সামনে তালি বাজালে ফুল ফুটে ওঠে। এরপর সেই অদ্ভুত ফুলবাগান থেকে কিছুটা দূরে আসতেই তারা একটা খাদের সামনে এসে পড়ে এবং খাদটা পার করার জন্য রোবট একটা গাছ ফেলে ব্রিজ বানিয়ে দেয়। তবে ব্রিজ পার করার সময় তারা জঙ্গলের আড়ালে এক জন্তুকে দেখে, কিন্তু সে তাদের কোনো ক্ষতি করার আগেই রোবট তাকে ভাগিয়ে দেয়। ওদিকে দেখা যায় মরিন এবং ডনের কথাবার্তা থেকে বোঝা যায় তারা যখন দ্য রিসোলিউটে হামলা হয় সেই সময় জুপিটার নিয়ে আলফা সেঞ্চুরি নামে একটা কৃত্রিম গ্রহের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মাঝপথে জুপিটারগুলো ক্র্যাশ ল্যান্ডিংয়ের জন্য তারা এই অজানা গ্রহে এসে পৌঁছেছে। অন্যদিকে দেখা যায় জুডিরা খাত পেরিয়ে পরবর্তী রাস্তা অতিক্রম করার সময় কিছু লোকজনের শব্দ পেয়ে রোবটটাকে নিয়ে লুকিয়ে পড়ে। আড়াল থেকে লোকগুলোকে দেখে তারা বুঝতে পারে যে এরাও দ্য রিসোলিউট থেকে এখানে এসেছে। এরপর লোকগুলো চলে গেলে তারা বাইরে বেরিয়ে একটা চিঠি কুড়িয়ে পায়, কিন্তু দুর্ভাগ্যবশত এই চিঠিটা নিতে একটা ছেলে সেখানে ফিরে আসে এবং সে ওই রোবটটাকে দেখে ফেলে। রোবটটাকে দেখেই সে তার বাবাকে ভয়ে সব কথা জানাতে চায়, কারণ তারা যে গ্রহটার উদ্দেশ্যে রওনা দিয়েছিল দ্য রিসোলিউট ধ্বংস হয়ে যাওয়ার পর, যার নাম আলফা সেঞ্চুরি, সেই আলফা সেঞ্চুরির ইনচার্জ হলো এই ছেলেটার বাবা। যাই হোক, শেষ পর্যন্ত পেনির উপস্থিত বুদ্ধিতে ছেলেটা তার বাবাকে আর কিছু বলে না, সেখান থেকে চলে যায়। এরপর তারা রোবটটাকে নিয়ে একটা নিরাপদ গুহায় নিয়ে যায়। এমন সময় যোগাযোগ মাধ্যমে মরিন তাদেরকে জানায় যে গাড়ির ব্যাটারি শেষ হয়ে যাওয়ার কারণে তারা রাতের বেলা জুপিটারে ফিরতে পারবে না। তারা সবাই রাতটা গুহায় কাটানোর সিদ্ধান্ত নেয়। আর ডক্টর স্মিথকে দেখা যায় সে তাদের পিছু নিয়ে ওই গুহার সামনে চলে এসেছে। এদিকে পেনি ওই গুহায় লাল রঙের একটা তরল পদার্থ দিয়ে নিজেদের নাম এবং হাতের ছাপ রেখে দেয়, যাতে কেউ যদি সেখানে আসে তাহলে তাদের উপস্থিতির কথা যাতে সেই মানুষগুলো জানতে পারে যে এই গুহার মধ্যে কেউ আছে। এদিকে দেখা যায় দিন পেরিয়ে রাত নামতেই সবাইকে অবাক করে দিয়ে এই অজানা গ্রহের মধ্যে এক অলৌকিক চমৎকারের মতো অজানা ঝলমলে গোলাপি আলো চারদিকে ছড়িয়ে পড়ে। এবং ঠিক এরপরেই জনরা যখন নিজেদের মধ্যে ওই আলো নিয়ে কথা বলছিল তখন ভূমিকম্প শুরু হয়। ভূমিকম্পের জন্য তারা দ্য রিসোলেটের যে ভেঙে যাওয়া টুকরোটা এই গ্রহের মধ্যে পড়েছিল সেই টুকরোটার মধ্যে আটকে পড়ে। এরপরে কি হলো? পৃথিবী থেকে যারা এই অজানা গ্রহের মধ্যে আটকে পড়েছে তারা কি নিজেদের পৃথিবীতে আবার ফিরে আসতে পারল? আর পৃথিবীর কি হলো শেষ পর্যন্ত? এই লোকগুলির বা কি হলো? আর এই রোবটটা যার কিনা এখন স্মৃতিশক্তি নেই, হঠাৎ করে যদি তার স্মৃতিশক্তি ফিরে আসে তাহলে?
এটা একটা বড় ওয়েব সিরিজ যার অর্ধেকটা নিয়ে আমি এই ভিডিওতে এক্সপ্লেন করেছি, বাকি অর্ধেকটা পরের ভিডিওতে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে, আর এর পরের পার্ট তোমরা কতটা দ্রুত চাইছো আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানিও। পার্ট টু কি তোমরা চাইছো? তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামে, লিঙ্ক ভিডিও নিচে ডেসক্রিপশন দেওয়া আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।